ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভরত ভিডিও করতেছে।
বাবের নাম রঞ্জন
বারো হাজার, বারো হাজার বেচে একটু বেশি। তিন হাজার কম লেখছি আমি, তো ভাই আমি আলাপ করাম না। তিন হাজার কম লেখছি। ঘুরি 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 ঘুরি
বাচ্চা মেলা খাসা খাসা খাইলে গাড়ি হইতে কইছি, খালি ঘোরা খালি ঘোরা গাড়ি নাই।
দীর্ঘ পঁয়ত্রিশ ছত্রিশ বছর যাবৎ এই ঘোড়াহাটি পরিচালিত হইতেছে। এই ঘোড়াহাটি বিভিন্ন জেলা থেকে ঘোড়া এলে এই বাজারে ক্রয় বিক্রয় হয়। ব্যাপারীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়। ব্যাপারীরা তিন দিন দুই দিন আগে থেকে আসে বিভিন্ন পাইকারি বাড়ি এবং বিটারের বাড়ি এবং স্কুলে থেকে বৃহস্পতিবার দিন ঘোড়া ক্রয় করে বা বিক্রি করে নিয়ে যায়। এদের জন্য প্রশাসনিক কোনো দুর্যোগনা হলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয় সঙ্গে সঙ্গে এবং তা সমাধান বাজার ইজারদাররা করে থাকে। এই বাজার আগামী দিনে আরও সুব্যবস্থার জন্য এই বাজার কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ঘোড়া ক্রয় বিক্রয় হয় তাদের জন্য আরও সুযোগ সুবিধা থাকা খাওয়ার জন্য ব্যবস্থা করা হয়।
এবার ভালোই আছে, খারাপ না, সুযোগ সুবিধা ভালোই আছে।
আচ্ছা, ঘোড়া কিনতে গিয়ে কোনো রকম ঝামেলায় পড়ছেন?
না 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 না, ঝামেলাত পড়ি নাই
পড়ছেন? আপনার কাছে কি মনে হয় ঘোড়ার দাম বেশি রাখলো এরকম মনে হয়?
না।
আপনার কাছে কি এরকম মনে হয় যে তারা ইজারা যে নিল, যে রওনা যে কাটলেন, এতে আপনাদের কাছে টাকা বেশি নিচ্ছে কি মনে হয়?
হুম, না, এটা আগের থেকে এরকম এই রেডি চলে হাজার পঞ্চাশ। আমরা আগেও যে ব্যবসা করি, ব্যাপারী মানুষ আমগোর সময় সবসময় দুই চার পাঁচ হাজার ছয় হাজারটা ছাড় দেয় তারা, যে সর্বদাই দিয়ে আইতেছে আর কি।
আচ্ছা,
আমার
আপনি কোন এলাকা থেকে আসছেন?
সর্ষে বাড়ি থেকে
সরিষাবাড়ি থেকে আসছেন। আপনারা কি ঘোড়া কেনার জন্য সবসময় এই বাজারে আসেন? জামালপুর তার কোনো ঘোড়ার বাজার নাই, তাই না?
হ্যাঁ আসি না, আর বাজার না, আমরা এই বাজারে বেচা কিনি করি, আসি কিনি বেচি।
এই একটা বাজারে কেনো বেচনো, কেনার বেচার মধ্যে ডিফারেন্সটা কেমন হয়?
হ্যাঁ, আর ময়লা থেকে যদি কিনি বাজার আনলে দুই চার হাজার টাকা লাভ করে বেশি, আবার একটু কম পাত হলে কিনে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে। আপনি
তুলসীপুর বাজার ডিগ্রি কলেজ ঘোড়ার হাটে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, যেমন দিনাজপুর, রংপুর, ফরিদপুর, তারপরে সিলেট, আরও বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঘোড়া সহ ঘোড়ার গাড়ি আমাদের তুলসীপুর বাজার আসে। তা আমরা বাজার কর্তৃপক্ষ তাদের খোঁজখবর মানে তাৎক্ষণিক খোঁজখবর রাখি। আর যদি তারা কোনো অসুবিধায় পড়ে থাকতে চায় বা আরও দুই দিন আগে আসে, আমরা ওই ঘোড়ার ব্যাপারীদের বাড়িতে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেই এবং তারা বাজারে এসে সুন্দরভাবে ক্রয় বিক্রয় করে। আর যদি কোনো সমস্যা হয় আমরা তাৎক্ষণিক বাজার কর্তৃপক্ষ তা আমরা রওনা নেই, আমরা হাজারে পঞ্চাশ টাকা।
গাড়ি দিয়ে নিয়ে যাওয়ার মতন আনার মতন সুযোগ সুবিধা দেওয়া থাকে। বাজার কমিটি থেকে বাজার কমিটি থেকে সব ধরনের সহযোগিতা।
রং লাল টাকা রওনার খরচ নেই, যাইবে দুশো টাকা।
দুই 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 সব বিভিন্ন জায়গা থেকে
দাম কত? দাম কত? গাড়ি দিয়ে ওরা আসে।
বেশি আবার কালো বেলে কিনে নিয়ে যাবো, সুযোগ সুবিধা হলে কিনে নিয়ে যাবো।
হুম, কোন সুন্দর করে কোন।
ওয়ানার মাপত্র আসা দশ হাজার টাকা কিনে যদি কয়ে যায় দুই হাজার কম হয়ে দেয় না, করলে দুই হাজার কম হয়ে যায়। সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
খাওয়া দাওয়ার
হাটার বার থেকে হাঁটা এনে সে ঘোরা বেশি।
কোন।